হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে তুলে ধরবো আজকে কি বলে দাদা, কুদরি। এই কুদরি ক্ষেত দেখুন, আপনারা বাজারে যাওয়ার পরে দেখেন যে কুদরি কাকে বলে। তো দেখেন কুদরির সাইজগুলো বেশ সুন্দর দেখছি। এই যে এগুলো কুদরি সব, এই যে কুদরি গাছে। ফলন কেমন দাদা এবার? ফলন তো ভালোই লাগছে আমার তো, দেখে তো মনে হচ্ছে ফলন হয়েছে ভালো। তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে নিচে সব ঝুলছে, এগুলো সব কুদরি। আর এই যে মাচা করে দেওয়া আছে, ওই দাদা কি করছে দাদার কাছে যাব। এই যে সব, এই যে মাচার নিচে ঝুলছে, এই ঝুললে জিনিসটা সাইজে বড় হয়, কারণ এক সময় মাটির উপরেই লোক ওই ঘাস টাস বিছিয়ে দিত, তো তখন অত ভালো সাইজ হতো না। এই যে ঝুলছে, মানে একটা জিনিস ঝুললে সেটা বাড়ে বেশি। আমি দেখে মনে করলাম যে কুদরি তো অনেক দিনের চেষ্টা যে কুদরির একটা ক্ষেত আমি তুলব, তাই দারুণ কুদরি আমি দেখছি। তো ফলন কেমন এবার আপনার? আর ওই তুলছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই আমি ওইটাই দেখছি যে এইটাই কুদরি খুব একটা দেখাচ্ছে না, তো এই সাইডে ভালোই কুদরি। এই যে মানে এক একটা প্লি করে তুলছেন, তাই তো?
হ্যাঁ, ওদিকে এখন তোলা হয়ে গেছে।
এর পরের লাইনটা এইদিকে আসবেন। তো দেখুন বন্ধুরা কি দারুণ তুলছে দাদা, তুলছে আর এই যে ব্যাগে রাখছে দেখুন। ক কাটা এটা? 4 কাটা। ও, এখন দাম কেমন যাচ্ছে দা? 18-19 টাকা পাইকারি দাম, তাই তো? আচ্ছা আচ্ছা, এখন তো সবজির চারিদিকে ক্ষেত খামার ডুবে গিয়ে না সবজি খুব একটা আর নেই, আর নেই বলেই দাম। হ্যাঁ,
একটু কমই থাকে।
দেখুন কি সাইজ, দেখুন কুদরিগুলো দারুণ সাইজ। এই যে দাদা তুলছে, বাহ বাহ বাহ, তুলতে তো পটপট করে উঠে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ।
তো দেখতে থাকুন দাদা তুলছে। আর কি কি চাষ আছে এবছর আপনার?
যেটা নষ্ট হয়ে গেছে জলে, কাঁকরোল ছিল, পটল ছিল।
ও কাঁকরোল পটল ছিল, কাঁকরোল পটলও দাম পাওয়া যেত এবার, বুঝলেন।
হ্যাঁ, এখন আপাতত
এই বর্ষাকালে আমি দেখেছি যে আপনাদের এখানে ওই গাড়ি করে সব কাঁকরোল পটল সব নিতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন কি দারুণ তুলছে।
এখন আপাতত কুঁদরি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই আপনাদের এই গ্রামটা আমি তো এর আগেও বর্ষাকালে দেখেছি এই কাঁকরোলের চাষটা খুব দারুণ হয় আপনাদের এখানে।
এইটা নতুন। হ্যাঁ, ওই নিচে ছিল ওই
আর ওই লরি লরি সব মাল নিয়ে যায়। এবার এইটাই যাবেন তাই তো, এই পিলিতে? তো দেখতে থাকুন বন্ধুরা, ওই যে দাদা তুলছে একদম, এই যে সব নিচেই ঝুলছে, এই যে ও বসে বসেই মনে হয় তুলতে হয় না,
বসে বসে। হ্যাঁ, এখন গাছ হালকা তো সব নিচে, এখন সব নিচে।
কারণ গাছ হালকা। হ্যাঁ, এ তোলার একটা অসুবিধা, তা তবু আপনার যা পিলি করা সাইড দিয়ে পরিষ্কার ইয়ে করা তো বেশ।
আর যখন গাছ, হ্যাঁ
এই ক্ষেত্রে আপনার না, এই জমিটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ।
ও
একটা জিনিস দেখে যদি মন না ভরে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি যে তুলছেন বা ক্ষেতটা টোটাল দেখানো যাচ্ছে, অনেকে ওই শর্ট ভিডিও করে, ও দেখে লোকের শান্তি হয় না।
হুম হুম।
তো বন্ধুরা কেমন লাগছে বলুন? Ashok Das Vlog-এর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভালো ভিডিও আপনারা যেমন দেখেন। তা আপনার ওই ব্যাগে ধরবে সব তোলার পরে?
না না, ওই তো ওখানে ওই ব্যাগ আছে, বস্তা আছে, ব্যাগ আছে, ওখানে ফিরে আসি।
ও বস্তা আছে ব্যাগ। হুম, গাছ কিন্তু খুব একটা ইয়ে না, না টিং টিং করছে গাছগুলো।
গাছ একটু পোকা লেগেছে বলে গাছ একটু কেমন হয়ে গেছে, গাছের জ্বর ছিল, ওই পোকা লেগে গেছে, ওই তেল আগের দিন দিয়েছিলাম, আজ আবার তেল দিতে হবে।
তেল টেল দেন। হ্যাঁ, আপনার এই
ওই জন্য গাছটা হঠাৎ খারাপ হয়ে যায় না, আগে ভালো ছিল।
এ দেখা যাচ্ছে এ ক মাসের ফল এ মানে অনেক দিন থাকে না এই গাছ?
অনেক দিন,
বাহ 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 বাহ। তাহলে মেন কথা গাছটা সেইভাবে যদি তৈরি করা যায় তাহলে দেখা যাচ্ছে মাচাটাও তো সুন্দর করেছেন।
2 বছর 3 বছর কোনো ব্যাপার না, রাখতে পারলে হবে।
হুম হুম, বাহ বাহ বাহ।
মোটামুটি বছর দুই রাখা হয়। তারপরে
তো একবার গাছ তৈরি করলে বছর দুয়েক যদি যায় তো এইভাবে, ও তাহলে এই পিলিতে আবার এই সাইড দিয়ে এসে তুলবেন, এই সাইডেরগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক পায়ে দিয়ে তুলছি আমি, চওড়ার মাথা তো আমি এক পায়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। দেখতে থাকুন বন্ধুরা, এই যে সব ঝুলছে সব সামনে।
সবজিতে দামটা থাকলে চাষির দু পয়সা আসে, তখন চাষ করতেও সুবিধা, হ্যাঁ ভালো লাগে সব জিনিসেরই।
হ্যাঁ। তাই। হুম হুম হুম।
রোজগারটা থাকলে তো তার মনে হবে যে না, আমি চাষটাও সেইভাবে আমার তুলে ধরতে হবে।
হ্যাঁ,
হুম, সব জিনিসের সিজন আছে, অফ সিজন আছে তো।
এই সময় একটু দামটা থাকে, এই সময় প্রচুর।
শশা ঠিক এই টাইপের শশা হয় না, না?
শসা,
হুম,
শসা হয়, কিন্তু কুঁদরির ধরনটা একটু আলাদা বেশি তো।
বেশি বেশি এ পটলের থেকেও মানে এর ফলনটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর তো ফুল ছোঁয়াতে হয় না, না?
না না, ফুল ছোঁয়াতে হয় না।
ফুল ছোঁয়ানো মানে একটা আলাদা
ওই একটু তেল পাউডার, মাঝে মধ্যে তেল পাউডার দিতে হবে, আর ওই একটু সারটা দিতে হবে, ব্যাস।
সময় দিতে হয়।
এ সমস্যা কিছু না, শুধু তোলাটাই এছাড়া।
হুম, তো এ দেখা যাচ্ছে ওই পিলি করে তুললে, হ্যাঁ এটা আপনার কাজ তো, কাজের মধ্যে, কাজের মধ্যে আপনি, হ্যাঁ এটা তো কাজের মধ্যে দিয়ে আপনার এটা করতেই হবে, এতে তো কোনো ধিৎকার আসবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। আমাদের তো এটা করতে হবে। না।
কারণ আপনার আরও মাথায় থাকবে যে সবজিটা হয়েছে, ভালোই লাগছে, তুলতেও ভালো লাগছে, আর ব্যাগে রাখছেন, আবার দামটাও মোটামুটি ভালো আছে, তার জন্য আপনার ইন্তু আসবে, মনে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। ভালো আছে, হ্যাঁ। ভালো লাগবে, তাই তো।
হ্যাঁ, এটা তো কাজ।
হ্যাঁ হ্যাঁ।
সবাই মাঠে ঘাটে এদিক ওদিক যে যেরকম খাটছে, তো সে পয়সা রোজগারের জন্য সে খাটছে।
হুম হুম। তাই।
দেখুন কি দারুণ, এই যে।
গাছটা ছিল ভালো, হঠাৎই খারাপ হয়ে গেল। তেল লেগেছে, পোকা লেগেছে, আমি তো তেল দেওয়া
হুম, ঠাকুরকে ডাকি আপনার ক্ষেতটা ভালো হোক, চাষ হোক, পয়সা আসুক, সবারই পয়সার প্রয়োজন।
লেট হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। এই গাছের পাতাগুলো হালকা হালকা পাতা, হ্যাঁ।
হ্যাঁ, এখন মাথা হালকা আছে, এরপরে হচ্ছে নতুন গাছ তো, এরপরে হচ্ছে মাথা পুরো ঢেকে যাবে।
হুম, এই ফুলগুলোই সাদা সাদা না?
হ্যাঁ, এর একটাই দোষ, ওই যদি বর্ষা হলে আর ফুল দাঁড়াবে না, তাছাড়া এমনি আর কোনো সমস্যা
হুম হুম, বর্ষা হলে ফুল দাঁড়াবে না, তাই তো?
না।
তাহলে এর কি বর্ষা কম লাগে?
সে কথা মানে এক নাগাদ দেখালে বর্ষা হয়ে যাচ্ছে, এই ফুলটা তখন আর দাঁড়াবে না তখন, মানে এই কুদরে হালকা নষ্ট হয়ে যাবে ফুলটা।
ও ও, আচ্ছা আচ্ছা। হুম হুম, ফুলটা নষ্ট হয়ে যাবে। ও, তো দেখুন বন্ধুরা, অনেক সমস্যা। এক,
আর আর নয় তো কোনো সমস্যা নেই।
একটানা বৃষ্টি হলে এর ফুল নষ্ট হয়ে গেলে তো তখন কুর্দি আর দাঁড়াবে না। সবটাই চিন্তা ভাবনায়, হ্যাঁ সত্যিই তাই।
ওই জন্যই বর্ষার সময় জন্য দামটা বেশি হয়।
তা আপনার নাম কি দাদা?
মানে রুদ্র রায়।
একটু ধরে, হ্যাঁ, রুদ্র রায়।
রুদ্র। হ্যাঁ।
এই নতুন গ্রামে বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
এ আবার অনেকে কাঁচাও খেয়ে নেয় জানেন তো।
হ্যাঁ, কাঁচা খেতে খুব।
আমি এক ভদ্রলোককে দেখলাম, সে তুলে এনে রাখলো আর তার কয়েকটা বন্ধু একবার ওই শশার মতো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে।
হুম হুম। ওই যেটা হচ্ছে বড্ড কচি, ওই খেলে একদম শসার মতো লাগবে।
হুম হুম, একেবারে তাই খাচ্ছে।
আর এইগুলো একটু টক টক লাগবে, এই মোটাগুলো খেলে।
কষ আছে একটা না?
হ্যাঁ, ছোটোগুলো আমার যেগুলো একদম কচি হবে, ওগুলো খেলে একদম পুরো শসা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে দেখলাম, তার কারণ আমি বলছি সে কি এইরকম খাওয়া যায় নাকি? বলে হ্যাঁ খেয়ে দেখেন।
হ্যাঁ, খেতে ভালো লাগে, কাঁচা খেতে ভালো লাগে।
আবার আমি ট্রেনে করে ধরেন আসামে ওদিকে গেলে দেখেছি ওই চিচিঙ্গের মতো এক ধরনের সবজি টাইপের হয়, সেটা রান্না করেও খায়।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ
আবার ওই ট্রেনের মধ্যে দেখি ওই সেই শশার মতো কেটে কেটে ছুলে ছুলে খায় মানুষ, কিনে কিনে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাকে কি বলে আমু সত্যি, আমু আমু খেয়েছি বনগাঁয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একদম শসার মতো।
হুম
বনগাঁ থেকে খেয়েছি, কিন্তু ওটাকে নাম আমি জানি না সেটা।
হুম।
ভালো লাগে খুব খেতে।
তো বন্ধুরা দাদার সাথে,
আর এটা একদম কচিটাকে খেয়ে দেখতে পারেন আপনি, খুব সুন্দর লাগে খেতে। আমি তো মাঝে মধ্যে খাই।
হ্যাঁ হ্যাঁ, দাদা দারুণ কথা বললেন ওনার সবজির চাষ ক্ষেত নিয়ে। তো দাদা আপনি এইখানটা একটু আসেন, এই যে এইখানটা, হ্যাঁ ওইটা ধরে একটু দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ।
এটা। হুম।
তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।